বন্ধু নিয়ে ফেসবুক স্ট্যাটাস। বন্ধু হল আপনার সবচেয়ে নিরাপদ লকার, যেখানে আপনার সমস্ত গোপনীয়তা রাখা থাকে। যদি বন্ধুত্ব আপনার দুর্বল পয়েন্ট হয়, তাহলে আপনি এই বিশ্বের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি। সত্যিকারের বন্ধু তারাই যাদের কাছে আপনার সমস্যার সব সমাধান আছে। প্রিয় বন্ধু সেই যে আপনার জীবনে ভালোভাবে বাঁচতে শেখায় এবং সর্বদা হাসাতে পারে। সত্যিকারের বন্ধুত্বে সর্বদা একে অপরকে সাহায্য করে, বিনিময়ে কিছু প্রত্যাশা করে না। বন্ধুরা খারাপ সময়গুলোকে ভালো এবং কঠিন সময়কে সহজ করে তোলে। বন্ধুরা কখনো একে অপরকে ভুলে যায় না, কারণ তাদের হৃদয়ে কিছু ভালো স্মৃতি থাকে। আপনার কতজন বন্ধু আছে তা গুরুত্বপূর্ণ নয়, আপনার খারাপ সময়ে আপনাকে সাহায্য করার জন্য কতজন বন্ধু আছে তা গুরুত্বপূর্ণ। জীবনের সবচেয়ে বড় উপহার হল বন্ধুত্ব। একজন প্রকৃত বন্ধু আপনার হাত ধরে আপনার হৃদয় স্পর্শ করে। সারা বিশ্ব আপনার বিপক্ষে থাকলেও বন্ধুরা সবসময় আপনার সাথে থাকবে। বন্ধুরা সবসময় তাদের কর্ম দ্বারা নিজেদের প্রমাণ করে, কথায় নয়। একজন প্রকৃত বন্ধু হল একটি মানচিত্রের মতো, যিনি আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন। আমার সবচেয়ে ভালো বন্ধু হল পৃথিবীর একমাত্র ব্যক্তি যে আমাকে দুঃখের সময় হাসাতে পারে। সত্যিকারের বন্ধুরা কঠিন সময়ে ওষুধের মতো কাজ করে।